আমি চন্দ্রিকা।
হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ বাড়ির ছাদে ভিডিও করছি। কেমন আজকে বাইরে যেতে পারিনি তার একটাই কারণ, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিলাম। আর বেশি বড় চোট হয়নি, হালকা চোট হয়েছে, একটু কেলে ফেলে গেছে সাথে। আর বর্ষাও হচ্ছে, কেননা দেখতেই পাচ্ছ ওয়েদারটা দেখো, বাইরে বৃষ্টি হচ্ছে আর মাঠঘাট সব কাদা। একটু বিকেলবেলা একটু ফাঁক দিয়েছে, ভিডিও শুট করতে লেগে গেছি আমরা ছাদের উপরে, বাড়ির ছাদে। আর ভাই তো রেডি একদম পুরো। আর তো চলো ব্লগটা কন্টিনিউ করো। One two three four five six seven eight, one two three four five six seven eight হবে লাগাইলি ওয়ান টু থ্রি হবে হবে লাগাইলি গলিয়া ঠোক রাজা জি হবে।
প্রথমেই তোমাদেরকে ছাদের উপর থেকে ভিউটা দেখাই। মোটামুটি সুন্দর সবুজ গাছপালা আছে, খাল আছে, সামনে মেন রোড। তা এই রোড দিয়ে যেতে হবে বলে যায় ব্রিজ। আর বৃষ্টিটা ঘন্টাখানেক আগে বন্ধ হয়েছে, তার জন্য ছাদে এখনও জল জমে আছে, সেজন্য যে সাইডে শুকনো আছে সেই পারে ভিডিও করছি। তো চলো।
তো নাচ আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর ঘামে ঘাম, কারণটা তোমরা দেখতেই পাচ্ছ মেঘলা আকাশ, বৃষ্টিও হয়নি বাতাসও হয়নি একদম। প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করে দিও, আর নাচের ভিডিওগুলো তো দিয়ে দিচ্ছি শর্ট ভিডিওতে, সবাইকে দেখে এসো। এখন ব্লগটা কমপ্লিট করছি না, এখন ফানি ভিডিও করতে হবে, লিপসিং করতে হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। ক্যামেরা দেখাও তো, ভদ্রলোক জব্দ হয়ে গেছে।
আমি চন্দ্রিকা, তো তুমি ভালো আছো? হ্যাঁ। কি করো গো? ওই করছে, আমি যা বলছো তাই বলতে দেখো।
হ্যাঁ, তুমি কোথায়?
হ্যাঁ, তুমি কোথায় আছো?
ওই দেখি তোমার রাশিতে কি লিখছে। আরে বাহ, তোমার তো অনেক ধন সম্পত্তি আছে। আচ্ছা, তুমি কি কোনো লটারি কিনছো নাকি?
তো আজকের ব্লগটা এই পর্যন্ত, বেশি বড় করছি না, কারণ বাইরে গেলে তবে তো ব্লগটা বড় হবে, আর বাইরে যেতে পারছি না কেননা বৃষ্টি হালকা হালকা হচ্ছে। তারপরে আমি তোমাদের বলেছি প্রথমে যে আমি অ্যাক্সিডেন্ট করেছি, তো এই হাত, এইগুলো, এই পা, এই মুখ সব ফ্র্যাকচার হয়ে গেছে, তার জন্য যেতে পারছি না। কিন্তু ভিডিও শুট করছি, খুব কষ্ট হচ্ছে, নাচ করতে পারছি না ওরা, হালকা হালকা নাচ করেছি তাও। তো চলো আজকের ব্লগটা তো এই পর্যন্ত, সবাই একটু কমেন্ট করে জানিও। নেক্সট ব্লগ আবার কালকে চলে আসবে, ততক্ষণ টাটা। পাপি কি করছো? হ্যাঁ রিমোট দিয়ে কি করছো? রিমোট থাক, ওই রুমালটা দাও তো, রুমালটা দাও দাও।
ওই তো রুমাল।
চলো বাই।